আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক রুগী এগুলো আরোগ্য হয়েছে, শুধু একটা না, অনেক সোরিয়াসিসের রোগী। সোরিয়াসিস নিয়ে অনেক ভিডিও হয়েছে এবং অনেকগুলো আপনারা দেখেছেন এবং অনেক রুগী মাশাআল্লাহ এমন সুন্দরভাবে আরোগ্য হয়েছে যেগুলো একদম মানে বলার কোনো ভাষা রাখে না, এমন কষ্ট ছিল রোগীদের। আপনারা জানেন, দেখেছেন, আমরা ভিডিও দিয়েছি যে রোগীগুলো এত কষ্ট পেত সোরিয়াসিসের জন্য এবং আমাদের ট্রিটমেন্টগুলো করার পর এত অল্প সময়ে এত সুন্দরভাবে আরোগ্য হয়েছে যা বলার ভাষা রাখে না। তো যাদের সোরিয়াসিস হয়েছে, সোরিয়াসিস বিভিন্ন কোয়ালিটির হয়, কারো কারো শুধু কি হয় আপনার ধীরে ধীরে চামড়া ওঠে সমস্ত শরীরে। চেম্বারে আপনার কি বলবো, একদিন এক রুগী তার শরীর থেকে চামড়া উঠাইতে উঠাইতে এতগুলো এই পরিমাণ চামড়া সে নিয়ে এসে দেখাচ্ছে। শরীর যদি দেখায় তা প্রচণ্ড পরিমাণ সমস্ত শরীর শুধু চামড়া উঠতেছে। আরেকজনের কি লাল লাল, আরেকজনের হলো এইখানে শরীরের এইখানে লাল, এইখানে লাল, সমস্ত শরীর লাল, মাথা থেকে একদম পায়ের পাতা পর্যন্ত। এগুলো শুধু অল্প টাইমে না, সে এর আগে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পর্যন্ত চিকিৎসা করেছে, ইঞ্জেকশন দিয়েছে, ওয়েনমেন্ট দিয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছে, দুই মাস ভালো ছিল, এক মাস ভালো ছিল, এরপর আর কোনো ওষুধে কাজ করে না, সমস্ত শরীর ফাটা ফাটা ভাব, সমস্ত শরীর থেকে কষ বের হচ্ছে, সমস্ত শরীর থেকে পুঁজ বের হচ্ছে, এরকম অবস্থাও আছে। আর আরেকটা প্রকৃতি আছে, সমস্ত শরীর কালো কালো হয়ে যায়, পায়ে কালো কালো হয়ে অনেক মোটা কালো হয়ে এরকম অনেক মোটা হয়ে যায়। এই মোটাগুলো এই সোরিয়াসিসের একটা সিমটম বলতে, সোরিয়াসিসের লক্ষণ। আপনারা জানেন, যাদের সোরিয়াসিস হয়েছে অবশ্যই তারা জানেন। তো এই যে অবস্থা, এই অবস্থাগুলোর জন্য আমি বলবো যাদের এই সিমটমগুলো আছে সোরিয়াসিসের, যত দ্রুত পারেন আপনি যত টাইম ব্যাক করবেন, যত সময় এখানে অতিবাহিত করবেন, এক বছর, দুই বছর, তিন বছর, তত সময় আমাদের বেশি লাগবে। যত তাড়াতাড়ি আসবেন তত সময় কম লাগবে, আরোগ্য তো মাস্ট হবেই। যদি আপনি অনেক দিন পর্যন্ত ভুগে থাকেন, বিশেষ করে ধরেন আপনার দশ বছর বিশ বছর ভুগছেন, তারপরও আরোগ্য হবেন, কিন্তু আপনাকে অবশ্যই এরকম মুহূর্তে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আপনি জানেন এর আগে অনেক ট্রিটমেন্ট করেছেন, কোনো ডাক্তার আপনাকে বলেনি যে এটা ভালো হবে। আমাদের আল্লাহর রহমতে, যে আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক রুগী এগুলো আরোগ্য হয়েছে, শুধু একটা না, অনেক সোরিয়াসিসের রুগী। আপনারাও দেখতে পারবেন, আমাদের ভিডিও কমেন্টও দেখতে পারবেন, অনেক মানুষ দেখেছেন এবং অনেক মানুষগুলো এগুলো আরোগ্য হয়েছে ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের এই কষ্টগুলো ভুগতেছেন অবশ্যই এগুলো টেনশন করবেন না, কোনো টেনশনের বিষয় না। আপনারা জানেন যে কোনো রোগ নিয়ে আমরা যদি মাথায় কোনো ধরনের টেনশন ফিল করি, মানে হোপলেস হয়ে যায়, তখন এই রোগগুলো আরোগ্য করতে দেরি হয়। ওষুধ আপনার শরীরের ভিতর কি হয়, সেট হয় না, সেট হইতে অনেক দেরি করে। যার জন্য আমি ডাক্তার মোহাম্মদ মাহবুবুল আলম আমি আপনাদের এই উপদেশটা দিচ্ছি যে সোরিয়াসিস যাদের হয়েছে তারা অবশ্যই কী করবেন, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেবেন এবং এই হোমিওপ্যাথিক আদর্শ সম্বলিত যে সিক্সথ এডিশন বা যে ওষুধগুলো ব্যবহার করা হয়, হ্যাঁ সিঙ্গেল পটেন্সি, এই পটেন্সির ওষুধগুলো ব্যবহার করবেন, সুন্দরভাবে আরোগ্য হবেন, আরোগ্য হবেন হবেন ইনশাআল্লাহ। যাদের সোরিয়াসিস হয়েছে অবশ্য আপনারা জানেন ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সব কিছু নর্মাল, তারপর বলে যে আপনার সোরিয়াসিস হয়েছে, আপনি অয়েনমেন্ট দিয়ে সারা জীবন কী করবেন, একটা উপশমে রাখবেন। আমরা বলি যে না, আপনি অবশ্যই টাইম দিতে হবে আমাদের, কিন্তু আরোগ্য হবেন। আর এই আরোগ্যের মুহূর্তে আপনাকে অবশ্যই আমাদের নিয়মগুলো ফলো করতে হবে। এই ওষুধও খায়, আবার সাথে অয়েনমেন্টও দেয়, তাহলে কোন ওষুধে কাজ করবে? অয়েনমেন্ট ভিতর দিকে চলে যায়, আমাদের ওষুধে ভিতর থেকে বাইরের দিকে নিয়ে এসে সে আরোগ্য করে। এরকম মুহূর্তের জন্য তাদের লং টাইম নিতে পারে কিংবা আরোগ্য হতে দেরি হতে পারে। আর যদি সম্পূর্ণ আমাদের নিয়মে মানতে পারেন, আপনার সুন্দরভাবে ধীরে ধীরে আরোগ্য হয়ে যাবেন, আপনার কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। সোরিয়াসিসের বিষয়ে এগুলো বলছি।